ওহ, এত গরম! এই গরমে আমাদের যেসব খাবার খাওয়া আমাদের দরকার, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা তরকারি, বিশেষ করে পেঁপে দিয়ে মুরগি অথবা শসা দিয়ে মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছটাই যায় শসা দিয়ে, অথবা বড় যে কোনো মাছ, কিন্তু ঝাল কম। আর ভর্তা তো, ঝাল ভর্তা তো খাওয়াই যাবে না এই গরমে। আর বেশি করে পানি, পানি একদম বেশি করে খেতে হবে, বেশি করে পানি জাতীয় ফল, ডাবের পানি, এগুলা খাওয়া আমাদের এখন খুবই জরুরি, সবারই জরুরি। তারপরে ঝাল খাওয়া যাবে না, অল্প। আর মিষ্টি আলু দিয়ে টক, ডাল দিয়ে, আম দিয়ে টক, তারপরে বিশেষ করে ঠান্ডা ঠান্ডা খাবার আর কি, এগুলো আমাদের এখন বর্তমানে সবার খাওয়া উচিত। ফাস্ট ফুড তো আমাদের অ্যাভয়েড করা উচিত। কাচ্চি, বিরিয়ানি, তারপরে ফ্রাইড রাইস, এইসব জাতীয় খাবার আমাদের এখন সবার অ্যাভয়েড করা উচিত, কারণ শরীরটাকে সুস্থ রাখার জন্য। কারণ এত গরমে এই ধরনের খাবার অনেক সময় সমস্যা করে, সেজন্য। তো একটু হালকা হালকা ঝাল দিয়ে খাবার খেলে আমাদের সবার জন্যই ভালো।